রোজ করার মতো হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওর প্রথম দিকে বুঝতেই পেরে গেছো আমি আজকে কি শেয়ার করতে চলেছি, তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি একদম রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইস শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। ফ্রাইড রাইস তো আমরা কম বেশি সবাই খেয়েছি, সবাই পারি বানাতে, কিন্তু আমার এই প্রসেস যদি তোমরা ফলো করো আর কোনো দিন ফ্রাইড রাইস অন্যরকমভাবে বানাবে না বা আগের মতো বানাবে না, কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবেই। তো এর জন্য আমি এক কেজি বাসমতি রাইস ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে আধা ঘন্টার মতো এই যে বয়েল করে নিয়েছি, ঠান্ডা করে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এখানে বেশ কিছু সবজি নিয়েছি, ক্যাবেজ, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, স্প্রিং অনিয়ন, আর নিয়েছি আদা কুচি, নিয়েছি রসুন কুচি। এখন আমি রান্নাটা করতে এসে গেছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে আমি দু চামচ রিফাইন্ড অয়েল অ্যাড করেছি। এর মধ্যে এখন কি কি মশলা দিচ্ছি, দুটো তেজপাতা চিড়ে দিলাম, দু টুকরো দারচিনি, সরি তেজপাতা একটা চিড়ে দিয়েছি, দু টুকরো দারচিনি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি। তো তোমরা অবাক হয়ে যেতে পারো যে এর মধ্যে আবার এই গরম মশলা যায় নাকি। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে গরম মশলা যায়। এটা একদম রেস্টুরেন্ট স্টাইলের আমি দেখাবার চেষ্টা করছি তোমাদের সঙ্গে। তো তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। আর তোমরা যদি চাও সবজি নিজের পছন্দ মতো ইউজ করতে পারো। আমি আমি যেই সবজিগুলো অ্যাড করব সেটাই যে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমরা নিজের পছন্দের মতো। অনেকে অনেক রকমের সবজি পছন্দ করে না, আবার অনেক সবজি যেটা পছন্দ করে সেটা দিতে চায় না। তো না, এরকম কোনো ব্যাপারই নেই। ফ্রাইড রাইসের সবজি নিজের পছন্দ মতো সব সময় দিতে পারো। আমি এক চামচ কাজু বাদাম দিলাম, দু চামচ কিশমিশ, কাজুটা আমি এখানে একটু ভেঙে দিলাম, আর এক চামচ পেঁয়াজ। লো টু হাই হিটে ফ্রাই করতে হবে যাতে ফ্লেভারগুলো, প্রত্যেকটা মশলার ফ্লেভার যেন সবজি আর রাইসের ভেতরে পাওয়া যায়। তো এটা আমি খুব বেশি লাল করব না। এখন পরপর কি দিয়ে যাব এটা একটু দেখে নাও। এই তো গরম মশলা পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ওয়ান স্পুন গোলমরিচের পাউডার দিয়েছিলাম। এখানে এক কাপ গাজর অ্যাড করলাম, গাজরটা প্রথম দিলাম, আর বিনস হাফ কাপ দিয়ে আমি এটা ভালো মতো করে নেড়ে চেড়ে নিব। আর এখানে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা খুব বেশি কুচাইনি, আমি একটু বড় করে কেটেছি, নইলে এটা ঝাল হয়ে যাবে অনেক বেশি। হাফ কাপ ক্যাবেজ দিলাম। তো এই সবজিগুলো দিয়ে খুব বেশি ভাজবো না, ফ্রাইড রাইসের সবজি বেশি ভাজতে লাগে না। এখানে আমি দেড় চামচ সুগার পাউডার অ্যাড করলাম। সুগার পাউডার না থাকলে তোমরা শুধু চিনি ইউজ করতে পারবে, যদি চিনিটা গুঁড়ো করতে না চাও। আমার কাছে গুঁড়ো ছিল, ওই জন্য আমি দিলাম। এমনিতেও চিনি সরু থাক আর মোটা থাক, গরমে চিনি গলে যায় তাড়াতাড়ি, টাইম লাগে না গলতে। আর এখানে ডার্ক সয়া সস এক চামচ অ্যাড করলাম। যারা এইভাবে ফ্রাইড রাইস এখন পর্যন্ত বানিয়ে খাওনি, আমার এই ভিডিও দেখার পরে দেরি করো না, তাড়াতাড়ি বানিয়ে ফেলো। এই সবজিগুলো তোমাদের ফ্রিজ খুললেই পেয়ে যাবে। এখন এই সবজি, এই শীতের সবজি দিয়ে অনেক কিছু বানিয়ে খাওয়া যায়। তো এখানে আমি ক্যাপসিকাম দিলাম, দু চামচের মতো দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি শেষের দিকে দিলাম, এটা গলতে টাইম লাগে না। এখন আমি রাইস দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে। এটা যত নাড়াচাড়া করবে সবজির ফ্লেভার এই রাইসের ভেতরে ঢুকে যাবে, ভালো লাগবে। এই ফ্রাইড রাইস যে কোনো তরকারির সঙ্গে খাওয়া যাবে, যে কোনো বলতে chilli chicken, chicken curry, paneer বা আলুর দম, সব কিছুর সঙ্গে এই ফ্রাইড রাইস খাওয়া যাবে।
তো আমি চিলি চিকেনের সঙ্গে পরিবেশন করব। এই তো আমার প্রথম ব্যাচ হয়ে গেছে, বাকিটা আর আমি দেখাবো না, ভিডিও লম্বা হয়ে যাবে। তোমরা বুঝতে পেরে গেছো কি করে ফ্রাইড রাইস বানাতে হয়। যারা নতুন আছো আমি তাদের জন্যই আমি এই ভিডিওগুলো করে থাকি সব সময়। নতুনদের জন্য বলছি, তোমাদের একটু হলেও যদি উপকারে লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে কমেন্টস করে জানাবে, লাইক শেয়ার করবে ফ্রেন্ডদের সঙ্গে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।